ইউরোপীয় ইউনিয়নের সাথে কিছু খাতে আবারও সম্পর্ক পুনঃস্থাপনের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্য সরকার। সম্প্রতি এই সমঝোতার নেপথ্যে ছিল ইউরোপের নিরাপত্তা জোরদারের পাশাপাশি ব্রিটেনের অর্থনৈতিক প্রবৃদ্ধি সহ নানা বিষয়। এজন্য ইইউর সঙ্গে প্রতিরক্ষা সহায়তা বৃদ্ধি এবং বাণিজ্য ক্ষেত্রে কিছু বিধিনিষেধ শিথিলের সিদ্ধান্ত নিয়েছে ব্রিটেন। একাধিক ব্রিটিশ গণমাধ্যম এ খবর জানিয়েছে। তবে ইইউর সঙ্গে ঘনিষ্ঠতাকে প্রভাবশালী ব্রিটিশ রাজনীতিবিদ নাইজেল ফারাজ সহ অনেকেই ভালোভাবে নেননি। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের এমন সিদ্ধান্তকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখছেন অনেকে। তবে স্টারমার মনে করেন, ব্রিটিশ পর্যটকরা যখন ইউরোপে সহজতর প্রবেশাধিকার পাবেন, তখন ব্রিটেনের বাণিজ্যের পথ আরও সুগম হবে। বিশ্বাসঘাতকতার তথাকথিত এসব অভিযোগ তখন হাওয়ায় মিলিয়ে যাবে। তবে ইইউর সঙ্গে ব্রিটেনের মাছ ধরার অধিকার সহ একাধিক সংবেদনশীল বিষয় উত্থাপিত হয়েছে এই চুক্তিতে, যা নিয়ে আরও আলোচনার প্রয়োজন হতে পারে এবং সেগুলো স্টারমারের জন্য রাজনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেখানো পথ ধরেই ইইউর সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের উদ্যোগ নিয়েছে ব্রিটেন। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই বিশ্বযুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ করেছেন। ফলে বৈশ্বিক শক্তিগুলো তথাকথিত শত্রু-মিত্র সম্পর্কে বাইরে এসে বাণিজ্য, প্রতিরক্ষা ও নিরাপত্তা নিয়ে নতুনভাবে সবকিছু বিবেচনা করতে শুরু করেছে। এরই ফলশ্রুতিতে ফরাসি নেতা ইমানুয়েল ম্যাক্রো এবং অন্যান্য ইউরোপীয় নেতাদের সঙ্গে সম্পর্ক জোরদার করতে উদ্যোগী হয়েছেন স্টারমার। অর্থনীতিবিদরা বলছেন, শ্লথ গতিতে চলা অর্থনীতিকে চাঙ্গা করতে ভারত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্প্রতি কিছু চুক্তি করেছে যুক্তরাজ্য। তবে তাদের বৃহত্তম বাণিজ্য অংশীদার ইইউর সঙ্গে বাণিজ্যিক বাধা কমাতে পারলে সেটা ব্রিটিশ অর্থনীতিকে বেশি প্রভাবিত করবে। অবশ্য ইইউর একক বাজার বা তাদের কাস্টমস ইউনিয়নে যোগদানে ব্রিটেনের আপত্তির কারণে সুযোগ সুবিধার পরিসর সীমিত হয়ে পড়বে। দুই হাজার ষোলো সালে ঐতিহাসিক এক গণভোটের মধ্য দিয়ে ইইউ ছাড়ার সিদ্ধান্ত নেয় ব্রিটেন। অভিবাসন, সংস্কৃতি, বাণিজ্য, সার্বভৌমত্ব থেকে শুরু করে রাষ্ট্রীয় সব ক্ষেত্রে স্পষ্ট বিভাজন ফুটে ওঠে ওই গণভোটের মাধ্যমে। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, ব্রেক্সিটের সিদ্ধান্ত নিয়ে সংখ্যাগরিষ্ঠ ব্রিটিশ নাগরিক এখন আফসোস করছেন। তবে ইউরোপের সাথে যোগদানের বিষয়ে তারা খুব একটা উৎসাহ দেখাননি। যুক্তরাজ্যের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় ইইউর একক বাজারের সঙ্গে একীভূত হওয়ার পরিবর্তে বাণিজ্যিক কিছু খাতে সমঝোতার দিকে মনোযোগ দিয়েছেন স্টারমার। ব্রিটেনে বসবাসরত এক bangladeshi বলেন, একসময় ইইউ ছাড়ল, এখন আবার কাছে যেতে চাচ্ছে। এতে ব্রিটিশ রাজনীতির দ্বিধাদ্বন্দ্ব স্পষ্ট। মনে হচ্ছে জনগণের আবেগের চেয়ে বাস্তবতাই এখন বড় হয়ে উঠেছে। যদি ইউরোপে ব্রিটিশ ভিসা নিয়ে চলাচল সহজ হয়, তাহলে সেটি bangladeshi বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের জন্য উপকারী হবে। অনেকে পরিবারের সঙ্গে ইউরোপ ঘুরতে যান, সেটা সহজ হবে। আরেক bangladeshi অভিবাসী বলেন, ব্রেক্সিটের সময় অনেকেই ভাবছিলেন ইউরোপ ছাড়া মানেই স্বাধীনতা ও উন্নতির নতুন পথ, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই বিচ্ছেদে অনেক সুবিধা হারিয়েছে ব্রিটেন। এখন আবার ইউরোপের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা হচ্ছে। আমি মনে করি এটা বাস্তবসম্মত পদক্ষেপ। বিশেষ করে যারা ইউরোপে ব্যবসা করেন বা কাজের খোঁজে যান, তাদের জন্য এটা ইতিবাচক হবে।